إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس بينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريدكم بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান বারি তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া ও সুজুদ পেশ করছি, যেই মহান মনিব আমাদের সকলকে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার সমস্ত জরুরতকে পিছনে ফেলে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। দ্বীনি আলোচনা শোনার এবং করার যেই মনিব আমাদেরকে এই তৌফিক দিলেন, সেই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই অবগত আছি মাহে রমজানের দ্বিতীয় জুমায় আজকে আমরা আলোচনার জন্য বসেছি। গত জুমায় আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যে আয়াত পাঠ করেছিলাম, সেই আয়াতের শেষ আমি করতে পেরেছিলাম না। আল্লাহ চাহে তো আজকে সেই আয়াতের শেষ আলোচনাটুকু কথাগুলো বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাচ্ছি যে মহান মনিব আমাকে যেন সেই অপরিপূর্ণ আয়াতের সুন্দর কথাগুলো বলা তৌফিক দিক। সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে, পুরা কোরআন মাজিদের ভিতরে অসংখ্যবার নামাজের জন্য অনেক জায়গায় বলেছেন, যাকাতের কথা অনেক জায়গায় বলেছেন, বিভিন্ন নবীদের ঘটনা অনেক জায়গায় বলেছেন, কিন্তু রমজান সিয়াম একমাত্র ইবাদত যেখানে একটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান সম্পর্কে বলেছেন, বলেন সুবহানাল্লাহ। সেই জায়গার থেকে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শাহরু রমাজান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। রমজান মাস এমনই একটা মাস, এই মাস বিশেষ মাস কেন বলা হয়েছে? রোজা রাখতে হবে ব্যাপারটা এই জন্য নয়। আল্লাযী উনসিলা ফীহিল কুরআন, এই রমজান মাসটাকে বিশেষ মাস এই জন্য বলা হয়েছে যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য, সমগ্র বিশ্ববাসীর জন্য কোরআনকে অবতীর্ণ করেছেন, হুদাল লিন-নাস। এবং সেই কোরআনটা কেন অবতীর্ণ করেছেন? মানুষের হেদায়েতের জন্য। তো এই আয়াত থেকে, একমাত্র রমজানের আয়াত থেকে বুঝে আসে যে রমজান মাসটাকে বিশেষ ফজিলত ফজিলতপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ মাস, বরকতময় মাস রোজার জন্য বলা হয় নাই। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সমগ্র বিশ্ববাসীর জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ, বার্তা, কোরআন, মানুষের গাইডলাইন কোরআন অবতীর্ণ করেছেন। এই জন্য এই মাসের মর্যাদা, ফজিলত, বরকত অনেক বেড়ে গিয়েছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে স্পষ্ট হয়, বুঝে আসে যে শুধুমাত্র রমজানের রোজা রাখলেই রমজানের পরিপূর্ণ বরকত হাসিল হওয়া সম্ভব নয়। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য যেই মেসেজ দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন, সেটাও মানুষের আয়ত্ত করা দরকার, পড়া দরকার, অনুধাবন করা দরকার, বোঝা দরকার। আর কেন এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষের পথ প্রদর্শন করার জন্য, মানুষকে আলো অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য।
এই আয়াতের আগের আয়াতে আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে ইহুদিরা মনে করত তারা একটা বিশেষ জাতি, যদি কোনো ওহী আসে তো স্পেশালি স্পেসিফিক ভাবে তাদের জন্যই আসে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সমগ্র বিশ্ববাসীর মুসলিমদের জন্য রাজধানী মক্কাকে আলাদা করেছেন। এরপরে সমগ্র মানুষের জন্য স্পেশালি কোরআন অবতীর্ণ করে তাদের সংবিধান আলাদা করেছেন। সর্বশেষ ইহুদিরা যেই জিনিসটা মনে করত যে আমরা স্পেশাল জাতি, যদি আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী আসে, বার্তা আসে, সেটা শুধুমাত্র আমাদের জন্য, অন্য কোনো জাতির জন্য না, অন্য কোনো মানুষের জন্য না। তৃতীয় পর্যায়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করেছেন যে ইহুদিদের মতো নয়, এই কোরআনটা অবতীর্ণ করেছি আমি সমগ্র বিশ্ববাসীর মানুষের জন্য। ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুসলিম, বৌদ্ধ, হিন্দু, যত মানুষ আছে সমস্ত মানুষের জন্য এই কোরআনটা হেদায়েত। বলেন সুবহানাল্লাহ। কোরআনের বিউটি, কোরআনের সৌন্দর্য, কোরআন এখানেই রচনা শৈলী, কোরআনের বাচনভঙ্গি, কোরআনের সৌন্দর্য এইখানেই। যে শুধুমাত্র আমরা মুসলিমরা বলতেই পারি না যে কোরআন শুধুমাত্র আমাদের জন্য এসেছে, এই কোরআনটা শুধুমাত্র আমাদের, এইটা বলার এখতিয়ার অধিকার আমাদের নেই। আল্লাহ নিজেই বলেছেন হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য। এখানে আল্লাহ বললেননি হুদাল্লিল ইমান, হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিল মক্কা, হুদাল্লিল বাংলাদেশ, হুদাল্লিল পাকিস্তান, এরকম স্পেশালি আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। আল্লাহ বলেছেন হুদাল্লিন নাস, একেবারে আম ভাবে সমগ্র বিশ্বের মানুষের জন্য এটা একটা হেদায়েতের বার্তা স্বরূপ। এখনো যদি আপনি বিশ্ব পর্যালোচনা করেন, খ্রিস্টানদের জন্য স্পেশালি যারা গ্রিক খ্রিস্টান তাদের জন্য একটা স্পেশাল গির্জা রয়েছে, অস্ট্রেলিয়ানদের জন্য একটা স্পেশাল গির্জা রয়েছে, যারা কৃষাঙ্গ তাদের জন্য একটা স্পেশাল গির্জা রয়েছে। অর্থাৎ একটা বর্ণ বৈষম্য রয়েছে যে একজন সাদা চামড়াওয়ালাদের গির্জার ভিতরে কালো চামড়াওয়ালার গির্জা ঢুকতে পারবে না, তো তাদের ভিতরে এই বৈষম্য রয়েছে। কিন্তু আমরা যদি মুসলিমদের দিকে তাকাই, এই সাপোজ আমরা যদি এই মসজিদের দিকে তাকাই, এটা একটা জাতিসংঘের মতো, এখানে কোনো বর্ণ বৈষম্য নেই। মালিক, শ্রমিক, কোম্পানির এমডি, কোম্পানির ম্যানেজার, কোম্পানির কর্মী যখন মসজিদে প্রবেশ করে তখন তারা সবাই এক কাতার হয়ে যায়, কোনো ভেদাভেদ নেই, কোনো মতপার্থক্য নেই, কোনো বর্ণ বৈষম্য নেই যে সে কোম্পানির সিইও, কোম্পানির এমডি, তাকে প্রথম কাতারে দিতে হবে আর যে কর্মী সে পিছনের কাতারে থাকবে, এইরকম কোনো বর্ণ বৈষম্য মসজিদের ভিতরে করা হয় না। পৃথিবীর যে কোনো মসজিদে আপনি যাবেন না কেন, সেটা যদি মসজিদুল মক্কা হয়, মসজিদুল মদিনা হয়, সমস্ত মসজিদে এরকম কোনো স্পেসিফিক ভাবে ধরে দেওয়া হয় না যে এখানে প্রেসিডেন্টের সারি, আর দ্বিতীয় সারি হচ্ছেন এমপিদের সারি, তৃতীয় সারি মন্ত্রীদের সারি, এরকম কোনো কাতারবদ্ধ করে দেওয়া হয় না।
সমগ্র বিশ্বের মুসলিমরা অনেকগুলো ভাষাভাষী হতে পারে, কিন্তু তারা একটা সূত্রে গাথা, সেটা হচ্ছেন কোরআনের সূত্রে। একটা বাক্যের সূত্রে গাথা, সেটা হচ্ছেন কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলিমকে যদি জিজ্ঞাসা করা হয়, সে যেই ধরনের মুসলিমই হোক, কিন্তু এই একটা বাক্যের মাধ্যমে সমগ্র মুসলিম একই সুতায় গাথা। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইহুদিরা যেরকম মনে করত যে বর্ণ বৈষম্য স্পেশালি আমাদের জন্য, কোরআন কিন্তু সেরকম স্পেশালি কারোর জন্য নয়, সমগ্র মানুষের জন্য। যে মানুষই কোরআনের সংস্পর্শে আসবে সেই মানুষটাই আলো পেয়ে যাবে, আলোর দিশারি পেয়ে যাবে। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে বলতেছেন এটা হচ্ছেন একটা স্পষ্ট দলিল, আলোকবর্তিকা, ওয়াল ফুরকান সত্য মিথ্যার পার্থক্যকারী। যখনই কোনো ধূম্রজাল সৃষ্টি হবে, কোরআন দিয়ে সেটাকে যদি বিচার ফয়সালা করা হয়, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ন্যায় কোনটা অন্যায়, সাথে সাথে কোরআন সেটা বিশ্লেষণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, সুতরাং তোমাদের মধ্য থেকে যারা রমজান মাসে উপস্থিত হবে, রমজান মাসে জীবিত থাকবে, জীবন পাবে, হায়াত পাবে, তাদের উচিত হচ্ছেন তারা যেন রমজানের রোজা পালন করে। ওয়ামান কানা মারিজান আও আলা সাফারিন, আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বের আয়াতেও বলেছেন ওয়ামান ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমি মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু। ইহুদিরা যখন রোজা রাখতো, খ্রিস্টানরা যখন রোজা রাখতো, অন্য ধর্মের লোকরা যখন রোজা রাখতো, তখন তাদের জন্য দুইটা সুযোগ ছিল। যদি তারা রোজা না রাখতে পারতো, অসুস্থ থাকতো, তাহলে পরবর্তী দিনে তারা রোজা রেখে দিলে চলতো। দ্বিতীয় সুযোগ ছিল যে তারা গরিব মানুষদেরকে খাইয়ে ফেদিয়া দিয়ে তারা তাদের জিম্মাত থেকে রোজাটাকে পালন করে নিতে পারত। কিন্তু যখন রমজান মাস আসলো, মুসলিমদের জন্য স্পেশালি দুইটা সুযোগ বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা সুযোগ করে দিলেন। সেইটা কি? ওয়ামান কানা মারিজান আও আলা সাফারিন, এই রমজানের রোজা উপস্থিত অবস্থায় তোমাদের মধ্য থেকে যদি খুব খুব অসুস্থ অবস্থায় অসুস্থ থাকো, আও আলা সাফারিন, শরীয়তের যে বাহাত্তর কিলোমিটারের থেকে দূরে যদি কোনো ব্যক্তি সফর করে, তাহলে তার জন্য সুযোগ আছে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, পরবর্তী সময়ে সে যখন সুস্থ হবে, যে কয়টা রোজা সে অসুস্থ অবস্থায় রাখতে পারেনি সেই কয়টা রোজা সে রেখে দিবে, অথবা সফর শেষে যে কয়টা রোজা সফর করেছিল সেই কয়টা রোজা সে পরবর্তী সময়ে রেখে দিবে। দ্বিতীয় সুযোগটা যে খাইয়ে গরিবকে খাইয়ে দিবে, এই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে রাখেননি। তাহলে ইহুদিদের জন্য দুইটা সুযোগ ছিল আর আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সুযোগ রেখেছেন। তাহলে আমাদের জন্য এটা কষ্টকর না সহজ?
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? ইহুদিদের জন্য দুইটা সুযোগ রেখেছিলেন, আমাদের জন্য মাত্র একটা সুযোগ রাখলেন যে যখন সুস্থ হবে অথবা সফর থেকে বাড়ি ফিরে আসবে তখন রোজা রাখতে হবে, ফেদিয়া দিয়ে অথবা গরিব মানুষকে খাইয়ে রোজা রাখলে রোজা জিম্মার থেকে ছাড় পাওয়া যাবে না। তাহলে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাহ্যিক দৃষ্টিতে কঠিন করে দিয়েছেন না? কথা বুঝতে পেরেছেন? কঠিন করে দিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর একটু পরেই বলতেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদুকুমুল উসরা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সবকিছুকে সহজ করে দিই, তোমাদের জন্য কোনো কিছুকে কষ্টকর করি না। তাহলে বাহ্যিকভাবে এই সামনের একটু যারা সামনের থেকে একটু যারা পরে আসলে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না? যে ইহুদিদের জন্য আল্লাহ দুইটা সুযোগ রেখেছেন, আমাদের জন্য একটা সুযোগ রেখেছেন। আবার আল্লাহ বলতেছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আমি তোমাদের জন্য সহজ করি, ওয়ালা ইউরিদি বিকুমুল উসরা, আমি তোমাদের জন্য শরীয়তের বিধান পালনে কোনো কষ্টকর জিনিস বস্তু রাখি না। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কেন এই কথা বললেন? একটা সুযোগ রাখার পরেও সাথে সাথে তিনি বলতেছেন যে আমি তোমাদের জন্য এটা সহজ করে দিই। সহজটা কোথায়? বাস্তবতা হচ্ছেন এইটা যে আপনি যখন রমজানের বাইরে যদি একদিন রোজা রাখেন সেইটা যতটা কষ্ট হয়, রমজান মাসে একটা রোজা রাখলে তার থেকে অসংখ্য গুণ কষ্ট কম হয়। বাস্তবতা, আপনি রমজানের বাইরে অন্য কোনো মাসে যদি রোজা রাখতে চান আপনার জন্য রোজা রাখাটা অনেক বেশি কষ্টকর হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে মুসলিমদের জন্য যারা রমজানে রোজা রাখে তাদের জন্য শারীরিক শক্তিটা, মানসিক শক্তিটা এত সুন্দর সহজ করে দেন যাতে করে রমজানে রোজা রাখা যতটা সহজ হয় রমজানের বাইরে তার থেকে বেশি কঠিন হয়। আপনারা রোজা রেখে দেখবেন বাস্তব কিন্তু যে রমজান মাসে রোজা রাখলে যতটা সহজ হয়, সহজ ফিল করা হয়, রমজানের বাইরে যদি রোজা রাখা হয় তাহলে তার থেকে বেশি কষ্ট ফিল হয়। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তোমাদের জন্য সহজ করে দিই, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ, এবং তোমরা রোজার মাসটা পরিপূর্ণ করবে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহিমা বড়ত্ব ঘোষণা করতে থাকবে, আলা মা হাদাকুম, যাহাতে করে আমি তোমাদেরকে হেদায়েত দিয়েছি, ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এবং যাতে করে তোমরা কি করতে পারো, শুকর গুজার বান্দা হতে পারো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু রত্ন লুকায়িত রেখেছেন। ইজা কখন কোরআনুল কারীমের ভিতরে ব্যবহার হয় এটা বুঝতে হলে আগে আপনাকে বুঝতে হবে অ্যারাবিক গ্রামার অনুযায়ী ইজা এবং ইন দুইটা জিনিস ব্যবহার হয়। ইন মানে যদি আর ইজা মানে যখন। একটু মনোযোগ সহকারে জিনিসটা শোনেন, খুব মজা লাগবে। কোরআনুল কারীমের সৌন্দর্য এত চমৎকার, আল্লাহ এত সুন্দর করে বলেছেন যে বুঝতে পারলে খুব ভালো লাগে। তো ইজা এবং ইন, ইন মানে যদি আর ইজা মানে যখন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইজা বলেছেন, ইনও বলতে পারতেন। ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি, যখনই আমার বান্দা আপনার কাছে জিজ্ঞাসা করে। যখন কোন মায়ের সন্তান যদি যুদ্ধে যায় বা সেনাবাহিনীতে ভর্তি হয়, সেনাবাহিনী থেকে অনেক সময় মিশনে যায়, যায় না, বাইরের কান্ট্রিতে মিশনে যায়, তখন তার মা কি বলে নাকি, যদি আমার সন্তান ফিরে আসে তাহলে আমি খুশি হব? এই কথা কি বলে? বলে কি, আমার সন্তান যখন ফিরে আসবে তখন আমি খুশি হব। তার মানে সে তার সন্তানের ফিরে আসার ব্যাপারে সবসময় আশাবাদী থাকে যে আমার সন্তান যখন ফিরে আসবে। আর যদি বলে যখন আমার সন্তান ফিরে আসবে তখন আমি খুশি হব, তার মানে কি তার সন্তান যদি ফিরে নাও আসে তাও সে খুশি থাকে। দেখেন এখনো জাহানারা ইমাম, একজন মুক্তিযোদ্ধার মা, বিখ্যাত মুক্তিযোদ্ধার মা, তিনি বই লিখেছেন। এই জাহানারা ইমামের এখনো যখন সাক্ষাৎকার নেওয়া হয় তখনই তিনি এই সাক্ষাৎকার সাক্ষাৎকারের ভিতরে সাক্ষাতের ভিতরে আবেগময়ী ভাবে আবেগী হয়ে যান। কত সুন্দর করে বলেন যে এখনো আমার সন্তানের ফিরে আসার আশায় আমি বুক বেঁধে রেখেছি। এরকম অসংখ্য শহীদের মারা কিন্তু আশা বেঁধে আছে যে আমার সন্তান যদি ফিরে আসে। তো যখন বলে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি, যখনই আমার কোন বান্দা আপনার কাছে জিজ্ঞাসা করে, ইবাদি, এখানে আরেকটা চমৎকার তথ্য লুকায়িত আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যখনই ইবাদি বলেন দুইটা কারণে বলেন। হয় যখন বান্দার প্রতি খুব রাগান্বিত হয় তখন ইবাদি বলেন, অথবা বান্দাকে যখন খুব বেশি ভালোবাসেন তখন ইবাদি বলেন। তো এইখানে যেটা বলেছেন সেটা হচ্ছেন খুব বেশি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ভালোবেসেছেন, ভালোবাসেন, ভালোবেসেই সেই জন্য বলতেছেন যখনই আমার বান্দা আপনার কাছে জিজ্ঞাসা করে ফাইন্নি করিব, তখনই আমি বলি যে আমি খুবই নিকটবর্তী, আমি তোমাদের খুবই নিকটবর্তী। দেখেন এই জিনিসটুকুর ভিতরে কত চমৎকার জিনিস লুকায় আছে যে কোন বান্দা যখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করে ওয়া ইজা সাআলাকা, যখনই আমার ব্যাপারে, আমি আল্লাহর ব্যাপারে আপনার কাছে কোনো বান্দা জিজ্ঞাসা করে যে আল্লাহকে আমি কিভাবে পাবো, আল্লাহর কাছে কিভাবে নিকটবর্তী হব, আল্লাহর কি কি ইবাদত করা দরকার, এই সমস্ত কথা যখন জিজ্ঞাসা করে, এখনো আলেম ওলামারা জিজ্ঞাসা করে না, আলেম ওলামাদের কাছে সাধারণ মানুষ জিজ্ঞাসা করে আমি কিভাবে ক্ষমা পেতে পারি, আমি তো এই অন্যায়টা করে ফেলেছি, কিভাবে আমি আল্লাহর কাছে মাপ পেতে পারি, এরকম জিজ্ঞাসা আপনারা করেন কি করেন না? করেন না? তো আল্লাহ রসুলকে আল্লাহ নিজে বলতেছেন যখনই আমার কোনো বান্দা আপনার কাছে এসে জিজ্ঞাসা করে আন্নি ফাইন্নি করিব, যে আমি কিভাবে আল্লাহকে পেতে পারি। তো তখনই আপনি বলবেন, এর অর্থ দাঁড়ায় যে আপনি তখন তাকে বলবেন যে আল্লাহ নিকটবর্তী, কিন্তু আল্লাহ সেটা বলেননি, সাথে সাথে বলেছেন ফাইন্নি করিব। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে রাসূল থেকে বান্দার কাছে সরাসরি বলেছেন ফাইন্নি করিব, বান্দা আমি তোমার নিকটবর্তী, তুমি রাসূলের কাছে জিজ্ঞাসা করার দরকার নেই, তুমি সরাসরি আমাকে ডাকো, আমার কাছে চাও, আমি তোমার খুবই খুবই নিকটবর্তী। ফাইন্নি নিশ্চয় আমি, অবশ্যই আমি, ইন্নি বলা হয় নিশ্চয়তার জন্য, নিশ্চয়তা প্রদান করার জন্য ইন্নি বলা হয়। তো আল্লাহ বলতেছেন ফাইন্নি করিব, যে নিশ্চয় আমি তোমার অতীব নিকটবর্তী। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নাম আছে, মিনিমাম কতগুলো নাম আছে? নিরানব্বইটা নাম, আমরা সবাই জানি না? নিরানব্বইটা নাম আছে। সেই নিরানব্বইটা নামের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সব থেকে কোন নামটা ব্যবহার করেছেন? ফাইন্নি করিব, যে করিব নামটা, সিফাতি নামটা, আমি তোমার খুবই নিকটবর্তী, যখনই তুমি আমাকে আহ্বান করবে, ডাকবে, সাথে সাথে তুমি আমাকে পাবে। দেখেন এখানে আর একটা বিষয় কত চমৎকার, যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের সাথে যদি কোনো সাধারণ ব্যক্তি দেখা করতে চায়, খুব সহজে কি দেখা করা সম্ভব? সম্ভব নাকি? সম্ভব না। অনেক প্রোটোকল, দুই তিন মাস আগে প্রোটোকল দিয়ে কত কিছু করে সব কিছুর পরে তারপরে যে দেখা করে। একটা কোম্পানি যদি গার্মেন্টস ফ্যাক্টরির সিইও বা একেবারে সবার উপরে যিনি থাকে এমডি সাহেব, উনি কি নিচের কর্মচারীদের সবাইকে চেনে? চেনে নাকি? অথবা সকল কর্মচারী একসাথে যদি যদি বলে আমাকে এইটা দেন, আমাকে এইটা দেন, আমার বেতন বাড়ায় দেন, ওই কোম্পানির এমডি সাহেব কি একসাথে সবার দাবি পূরণ করতে পারে? আর একটা উদাহরণ দিই, যে আপনার যদি পাঁচটা সন্তান থাকে, একই সময় যদি আপনার পাঁচটা সন্তান আপনাকে দাবি করে আমি এখন পার্কে যাব, আমি এখন খেলা করব, আমাকে এক হাজার টাকা দাও, আমাকে ঘুরতে নিয়ে যাও, এই পাঁচটা সন্তানের দাবি কি একসাথে পূরণ করা সম্ভব? একটা একটা করে করে। একজন প্রভু আর একজন বান্দার ভিতর পার্থক্য হচ্ছেন এতটুকু যে আল্লাহ রাব্বুল আলামিনকে যখনই আপনি ডাকবেন ফাইন্নি করিব, আল্লাহ সাথে সাথে আপনার ডাকার সাড়া দিবে। এখানে কোনো প্রোটোকল দেওয়া লাগবে না। আপনার উচ্চ পদস্থ কর্মকর্তার সাথে যখন দেখা করতে যাবেন এখানে কোনো প্রোটোকল লাগে, কিন্তু আল্লাহর সঙ্গে, আল্লাহ প্রভু আর আপনি সৃষ্টি, আপনি বান্দা, আপনি বান্দা যখন আল্লাহর সঙ্গে ডাকবেন কোনো প্রোটোকল লাগবে না, কোনো সময় ক্ষেপণ হবে না, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দিয়ে দিবেন। ফাইন্নি করিব, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে করিব নামটা ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলেন। এবং কেন করিব ব্যবহার করেছেন যদি আরো একটু বোঝাতে চেষ্টা করি, যখন পরীক্ষার হলে পরীক্ষক ছাত্রর পাশ দিয়ে হাঁটাচলা করে, যেই ছেলেটা নকল করে সেই ছেলেটা খুব ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে না?
অনেকেই এই এই অভিজ্ঞতা তো আপনাদের সকলেরই আছে, যদি কোনো অসৎ পন্থা অবলম্বন করে সে তার খাতাটা লুকানোর চেষ্টা করে, দেখে একেবারে পীর সাহেব সাজার চেষ্টা করে। বাস্তবতা না বলেন? বাস্তব। তার মানে আপনি যখন চাকরিতে থাকেন, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যখন আপনার কাছে আসে তখন আপনি কাজটা সুন্দরভাবে করার চেষ্টা করেন, তাকে বোঝানোর চেষ্টা করেন যে আমি একেবারে হান্ড্রেডে হান্ড্রেড এর ভিতরে মনোযোগ সহকারে আছি। যখন আপনার সঙ্গে আল্লাহর সম্পর্কটা নিকটবর্তী হয়ে যাবে, কাছাকাছি হয়ে যাবে, তখন আপনি কোনো অন্যায় কাজের সঙ্গে থাকতে পারবেন না। সব সময় আপনি এটা ফিল করবেন যে আপনার স্রষ্টা, আপনার প্রভু, আপনার সৃষ্টিকর্তা আপনার কাছে আছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইবাদি আন্নি ফাইন্নি করিব, নিশ্চয় আমি তোমার একেবারেই নিকটবর্তী। যখনই তুমি আমাকে আহ্বান করবে, ডাকবে, সাড়া দিব আমি সাথে সাথে। কোনো প্রয়োজন, দেরি, সময় কোনো কিছুই হবে না। যখনই ডাকবে তখনই তুমি আমাকে পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোনো মুসলিমকে বলেননি, এখানে কোনো মুমিনকে বলেননি, ওলি আল্লাহর কথা বলেননি। সমগ্র জীবনের ভিতরে ষাট থেকে সত্তর বছরের জীবনের ভিতরে যদি কোনো ব্যক্তি একবার আল্লাহকে ডাকে, একবার আল্লাহকে ডাকে, সাথে সাথে ওই ব্যক্তির ডাকে আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দেন। কোন কোম্পানির ম্যানেজারের নিম্নতম কর্ম কর্মচারীদের আইডি, নাম এগুলো কি মুখস্থ থাকে? থাকে না। সে যদি তাকে মেসেজ দেয়, মেইল করে, সাথে সাথে সে তার রেসপন্স দিতে পারে না। অথচ আপনি ষাট বছর সত্তর বছর জীবনযাপন করবেন, এই সত্তর বছরের কোনো একদিন আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে একটা মেইল দেবেন, মেসেজ দিবেন, বার্তা দিবেন, ডাক দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার বার্তার সাড়া দিবে, সাথে সাথে আপনার ডাকে রেসপন্স করবে। এটাই হচ্ছেন প্রভু, এটাই হচ্ছেন স্রষ্টা, ইনি হচ্ছেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ, দাওয়াতা আদ-দাঈ। আল্লাহ এখানে দায়ী বলেছেন যে তুমি ইমানদার হওয়ার প্রয়োজন নেই, তুমি মুমিন হওয়ার প্রয়োজন নেই, তুমি শুধুমাত্র একজন দায়ী, আমাকে স্মরণ করেছো, আমাকে ডাকেছো, তাই আমি তোমাকে সাড়া দিয়েছি। তুমি হিন্দু না তুমি মুসলিম, তুমি খ্রিস্টান নাকি তুমি পাপী, এইটা আমি আল্লাহ রাব্বুল আলামিন দেখি না। যখনই আমাকে কেউ স্মরণ করে, যখনই আমাকে আল্লাহকে কখনো ডাকে, সাথে সাথে দায়ী বলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সম্বোধন করেছেন, আমি তার ডাকে সাড়া দিই। ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এবার ফলাফলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই এত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন করি, এত উপরে থাকা অবস্থায় আমি তোমার ডাকে সাড়া দিই, রাত নাই দিন নাই, যেখান থেকে তুমি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করি। সুতরাং তোমার কাছে আমার একটা চাওয়া আছে, ফালিয়াস্তাজিবুলি, আমি যখন তোমাকে ডাকি তুমি আমার ডাকে সাড়া দাও, ওয়ালিউমিনু বি, আমার উপরে বিশ্বাস স্থাপন করো, লাআল্লাকুম ইয়ারশুদুন, যাতে করে তোমরা কি হতে পারো, সৎপথ প্রাপ্ত হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ডাকাটা কি? রমজান মাস এসেছে, আপনি রমজানের রোজা রাখেন, তারাবি পড়েন, অন্যায় কাজ থেকে ফিরে থাকেন, এইগুলোই তো আল্লাহর ডাকা, তাই কি না? কথা বুঝতে পেরেছেন? আবার তাহলে এখনো যারা রোজা রাখতেছেন না, অজুহাত দেখাচ্ছেন, হ্যাঁ, যে আমি কাজ করতে যে ঘাম বেরিয়ে যাচ্ছে। এগারো মাস তো ইনকাম করছেন, এগারো মাস কাজ করছেন, অথবা রমজান মাসে আপনি এক বেলা করেন, পাঁচশো টাকা ইনকাম করতেন, আড়াইশো টাকা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ডাকতেছেন, আপনি যদি সাড়া না দেন আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনার উপরে আমল করার তৌফিক দিক, সকলে বলে আমিন। এখনো যারা আমরা রমজানের সৌন্দর্য, রমজানের ইবাদতে লিপ্ত হতে পারিনি, আমরা সকলে যেন রমজানের রোজা রাখতে পারি, রমজানের সৌন্দর্য মণ্ডিত এই আমলগুলো প্রত্যেকের জীবনে ফিট করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।